মনিটাইজেশন ছাড়া যে সমস্ত ইউটিউব চ্যানেলে চল্লিশ থেকে পঞ্চাশটি বা অ্যাভারেজ একশোটি ভিউ আসে, সে সমস্ত ইউটিউব চ্যানেল থেকে আপনারা ইনকাম করতে পারবেন। আপনাদের চ্যানেলে আপলোডকৃত ভিডিওগুলোতে অ্যাড শো হবে এবং সেই অ্যাড থেকে আপনারা একটা রেভিনিউ আর্ন করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা সেই অ্যাড থেকে যে রেভিনিউটা আর্ন হবে সেটি কিভাবে আপনাদের হাতের মুঠো নিয়ে আসবেন। যারা নতুন ইউটিউবার রয়েছেন তাদের জন্য বিশেষ করে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। মনিটাইজেশন ছাড়াও ইউটিউব চ্যানেল থেকে টাকা ইনকাম করা যায়, এটি কিভাবে সম্ভব আমি এ টু জেড বিষয়গুলো আপনাদের সাথে আলোচনা করব এবং আপনাদের ধারণাটি ক্লিয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক, let's get started. আপনাদের মধ্যে কেউ যদি এই চ্যানেলের নতুন কোনো দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। শুরুতে আমি আপনাদের কি চ্যানেল দেখাবো, যে চ্যানেলটি এখনো মনিটাইজেশন পাইনি সেই চ্যানেলটির কি অবস্থা দেখাবো। আমি চ্যানেলটি দেখাচ্ছি। এখানে যে একটি চ্যানেল রয়েছে ট্রাক্টর কেয়ার, যদি এটি ভেহিকল বিষয়ে ভিডিওগুলো আপলোড করে থাকে। এই চ্যানেলে এখন পর্যন্ত একশো একষট্টিটি ভিডিও রয়েছে এবং সাবস্ক্রাইবার রয়েছে two point four four six K subscriber. এই চ্যানেলটি আমি যদি স্ক্রল করে নিচে চলে যাই, এখানে এই চ্যানেলে কিছু সংখ্যক ভিডিও রয়েছে যেগুলো প্লে করলে সেখানে অ্যাড রানিং হয়। আমি আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি। এখানে কি ভিডিও রয়েছে দেখুন, হচ্ছে এই ভিডিওটা ফোর কে ভিউ অলরেডি হয়েছে। এই ভিডিওটা আমি যদি প্লে করি, এই ভিডিওটা যদি আমি প্লে করি, দেখি অ্যাড চালু হচ্ছে কিনা। দেখুন এখানে অ্যাড শো হয়ে গেছে, কিন্তু একটি গুগলের একটি অ্যাড শো হয়ে গেছে। আমি সাউন্ড একটু কমিয়ে নিচ্ছি। দেখুন এই অ্যাড থেকে এই চ্যানেলে একটা ইনকাম জেনারেট হবে। দেখুন এখানে একের পর অ্যাড কিন্তু চালু হচ্ছে। আমি অ্যাডটা যদি স্কিপ করে দেই, স্কিপ করে দেওয়ার পর দেখুন ভিডিওটি কিন্তু প্লে হচ্ছে, এখানে অ্যাডটা কিন্তু শো করতেছে। এরকম আরো কিছু ভিডিও যদি আমি প্লে করি সেই ভিডিওগুলো তো আপনারা কিন্তু অ্যাড দেখতে পাবেন। আমি আরেকটি ভিডিও প্লে করতেছি, একটি এই যখন টু পয়েন্ট থ্রি রয়েছে ভিউ অলরেডি। এই ভিডিওটা আমি যে প্লে করি দেখি এই ভিডিওতে অ্যাড চালু হচ্ছে কিনা। না, এই ভিডিওতে অ্যাড এখনো আসেনি, হয়তো শেষে আসবে মেবি, অবশ্যই এটাতে অ্যাড রানিং হবে। এখন আসি মনিটাইজেশন ছাড়া চ্যানেলের ভিডিওগুলোতে কেন অ্যাড আসে। ইউটিউবের পলিসি অনুযায়ী ইউটিউবের কাছে যে ভিডিওগুলো সুইটেবল মনে হবে এবং গাইডলাইন মেনে, কমিউনিটি গাইডলাইন মেনে তৈরি করা হবে, সেই ভিডিওগুলোতে যদি ভিউজ বেশি হয়, বেশি সংখ্যক এঙ্গেজমেন্ট হয়, তাহলে ইউটিউব থেকে সেই ভিডিওগুলোতে অটোমেটিকলি ভাবে অ্যাড রানিং করা হবে, অ্যাড শো হবে। সেটা সব চ্যানেলের ক্ষেত্রেই অ্যাড শো হবে। এখন আসি আপনাদের ভিডিওতে অ্যাড রানিং হওয়ার কারণে যে রেভিনিউটি জেনারেট হচ্ছে সেই রেভিনিউটি আপনারা কিভাবে আপনাদের ব্যাংকে নিয়ে আসবেন বা হাতের মুঠোয় আপনারা নিয়ে আসবেন, এ টু জেড বিষয়টি আলোচনা করব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। ইউটিউবের পলিসি অনুযায়ী মনিটাইজেশনের পূর্বে আপনাদের নতুন চ্যানেলে যে সমস্ত অ্যাড রানিং হবে ভিডিওতে, সেই অ্যাড থেকে যে রেভিনিউটি জেনারেট হবে সেই রেভিনিউয়ে কোনো প্রকার চ্যানেলের মালিক সেই রেভিনিউ শেয়ার পাবে না। এটা ইউটিউবের পলিসির মধ্যে সুন্দরভাবে লেখা রয়েছে। কিছু কিছু ইউটিউবার রয়েছে যারা ভিউজ পাওয়ার জন্য এ সমস্ত ভিডিও করতেছে যে চল্লিশ থেকে পঞ্চাশটি চল্লিশ থেকে পঞ্চাশটি ভিউজ আসলেই চ্যানেল থেকে ইনকাম করা সম্ভব এবং সেই ইনকামটিও হাতে নেওয়া সম্ভব। শুধুমাত্র একটা বিভ্রান্ত সৃষ্টি করার জন্য এবং হচ্ছে ভিউজ পাওয়ার আশায় মানুষকে বিভ্রান্ত, যারা নতুন ইউটিউবার রয়েছেন তাদেরকে বিভ্রান্ত করার জন্য এ সমস্ত ভিডিও করে তারা আপলোড করতেছে। বস্তুত পক্ষেই কোনোভাবেই মনিটাইজেশনের পূর্বে আপনার ভিডিওতে যে সমস্ত অ্যাড রানিং হবে এবং অ্যাড থেকে যে ইনকাম হবে সেই ইনকামে আপনি কোনো শেয়ার পাবেন না। সম্পূর্ণ একটি বিভ্রান্তকর একটা তথ্য, আপনারা কেউ এই তথ্যই বিভ্রান্ত হবেন না। চল্লিশ থেকে পঞ্চাশটা ভিউজে কিভাবে ইনকাম করা সম্ভব, আমি অনেক ঘাটাঘাটি করেছি এবং দেখেছি যে এর কোনোভাবেই সম্ভব না। এটা একটা বিভ্রান্তকর তথ্য, আপনারা কেউ এই তথ্যই আপনারা কখনোই কান দিবেন না। যারা নতুন ইউটিউবার রয়েছেন, সবেমাত্র ইউটিউবিং শুরু করেছেন, তারা ধৈর্য নিয়ে কাজ করেন, তারা অবশ্যই মনিটাইজেশন পেলে এরপর আপনারা ইনকাম করতে পারবেন। চল্লিশ থেকে পঞ্চাশটা ভিউয়ে কখনো ইনকাম করা সম্ভব নয়। মূলত বিভ্রান্তটি দূর করার জন্য আজকের এই ভিডিওটি আমার। ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি সামান্য ভালো লেগে থাকে, কারো উপকার হয়ে থাকে, তার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।